আচ্ছা, কেমন হয় বলুন তো, যদি আপনার এই যে চার্জারটা যেটার কট ভেঙে গিয়েছে এটাকে যদি আপনি এত সুন্দর করে রূপান্তর করে ব্যবহার করেন, তখন কিন্তু আপনার এতে কারেন্ট শর্ট লাগারও ভয় থাকবে না এবং এটা দেখতেও খুব আকর্ষণীয় এবং ইউনিক হবে। চলেন আজকে এটা রেডি করা যাক। তো আমি এটা তৈরি করার জন্য এখানে দুটো দুই কালারের উল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালারের উল নিতে পারেন। আমার এটা হচ্ছে ভাইয়ার চার্জার, ওর চার্জারের এই চার্জারের গোড়া থেকে ওটা ভেঙে গেছে। আর আমার যে চার্জারটা সেটার হচ্ছে আপনার এই যে দেখুন, এটা গোড়া থেকে ভেঙে গেছে। আমি এটা যদিও একটা হ্যাক্স দেখে অনলাইন থেকে বা ইউটিউব থেকে দেখেছিলাম, সেটা দিয়ে এটা অনেকদিন ব্যবহার করেছি। তবে এখন এটা খুলে যাচ্ছে বারবার, তো ভাবলাম যে এটাকে একটু নতুনভাবে ডিফারেন্টভাবে সাজানো যাক, সেজন্য আজকে বসে পড়েছি। এখানে আমি উল যতটুকু আমার প্রয়োজন আমি লম্বা রেখে কেটে নিয়েছি। দুটো মাথা এভাবে একসাথে গিট লাগিয়ে দিব। দিয়ে এবার যে অন্য মাথাটা আছে সেই মাথাটা এখান থেকে এই যে আমি ভিডিওতে যে প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে আপনারা এখানে একটু নটটাকে টাইট করে গিট করে নেবেন। এখানে আলাদা গিটের প্রয়োজন নেই, একটা মাথা গিট করে নিলে আপনি এটা খুব সহজে এই গিটটা দিয়ে নিতে পারবেন। কম বেশি এই গিটটা হয়তো সবাই পারেন আপনারা, আমি আশা করছি। এবারে এটাকে আস্তে আস্তে করে পুরোটা তারে এভাবে করে শক্ত করে পেঁচিয়ে নেবেন, একটা দুটো করে প্যাচ দিবেন আর এটাকে অন্য হাত দিয়ে টাইট করে শক্ত করে ধরে টান দিয়ে নেবেন, না হলে এটা কিন্তু পরবর্তীতে লুজ হয়ে যাবে, তখন আপনার যে এই ডিজাইনটা হবে সেটা দেখতে একদমই ভালো দেখাবে না। এই যে আমার এখানে প্রায় পুরো তারটা পেঁচানো হয়ে গিয়েছে। আমি এখানে অনেক বড় করে উল নিয়েছিলাম যাতে মাঝে কোনো গিট দেওয়া না লাগে। এখানে এই যে আমার কমপ্লিট, তবে আমার এখানে অনেকটা বেশি হয়ে যাওয়াতে আমি এখানে মাঝে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে এখানে আমি বাড়তি যে অংশটা আছে এখানে আবারও গিট মেরে দিব। এখানে গিটটা মারার কারণ হচ্ছে আপনারা এইখানে যে নট আলাদা করে পেঁচিয়ে দিবেন, যাতে এখানে অনেকগুলো প্যাচ দিবেন, না হলে কিন্তু এই জায়গাটা খুলে গেলে আপনার পুরো ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে। এখানে আরও কয়েকটা প্যাচ দেওয়ার পরে যেহেতু এটা একটু ছোট থেকে গিয়েছে, আমি এই নটটা খুলে নিব। খুলে নেওয়ার পরে দুই পাশ থেকে এভাবে পেঁচিয়ে এটাকে খুব ভালোভাবে শক্ত করে গিট দিয়ে নিচ্ছি। এই গিটটা খুব শক্ত করে দেওয়াটা খুব জরুরি, এটা খেয়াল করবেন। এই যে আমার সম্পূর্ণ তারটা পেঁচানো হয়ে গিয়েছে উল দিয়ে। এবারে আমি এই প্যাচটা খালি খালি লাগছিলো, এবার ভাবলাম এটাতে অন্য কি ডেকোরেশন করা যায়, তাই একটা ফুলের ডেকোরেশন করব এখানে। এখানে আমি এই স্কেলটা নিয়ে নিয়েছি। এই স্কেলটা আমার ঘরে পড়েছিল, এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। আপনারা অন্য যে কোনো সাইজের স্কেল বা অন্যান্য যে কোনো কিছু দিয়ে করতে পারবেন, জিনিসটা যেন একটু শক্ত হয়। এবারে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা এই ফুলটা করে নেবেন। প্রসেসটা খুবই সহজ, একটু দেখুন। দুই হাতের মাঝখানে একটা প্যাচ দিয়ে এভাবে উল্টিয়ে সুতাটা এভাবে শক্ত করে টান দিয়ে নেবেন। একটু খেয়াল করলেই বুঝতে পারছেন, আমি কথাটা ঘুরিয়ে হয়তো ওভাবে বোঝাতে পারছি না, বাট আপনারা ভিডিও দেখানো প্রসেসে এটা করে নিতে পারবেন। দেখুন বিষয়টা খুবই সহজ, এটা কয়েকবার ট্রাই করলে আপনাদের আয়ত্তে চলে আসবে।
এখানে আমি আমার ইচ্ছা মতো নট দিয়ে নিব। এখানে আপনারা 12, 13, 15 অথবা 20টাও নট দিয়ে নিতে পারেন। ফুল বড় ছোটোর উপর ডিপেন্ড করে আপনি এখানে কতগুলো নট দিবেন। আমি এখানে প্রথমবার দিয়েছিলাম হয়তো 19টার মতো, পরে দেখলাম যে বেশি হয়ে যাওয়াতে একটু খুলে নিয়েছিলাম। 16-17টার মতো নট এখানে আমি দিয়ে নিয়েছি। এটা দেওয়ার পর প্রত্যেকবার একটু শক্ত করে টান দিবেন, না হলে এটা খুলে যায়। এক্সট্রা কিছুটা সুতা রেখে আমি এটা কেটে নিয়েছি। এবারে যেই পাশে আমি এতগুলো নট দিলাম তার অন্য পাশে একটা সুই এভাবে দিয়ে এটাকে খুব শক্ত করে বেঁধে নিতে হবে। যতটা শক্ত করে আপনি বেঁধে নিতে পারেন ততটা শক্ত করে বেঁধে নেবেন। এবার যেই পাশে নটগুলো দিয়েছি তার ওই পাশে যে সুতাটা এক্সট্রা রেখেছিলাম সেটা একটা সুইয়ের মধ্যে দিয়ে এবারে এই সাইডে কিছু কাজ আছে সেই কাজগুলো এবারে করে নেব। এজন্য একটু বড় সুই নেবেন, যেহেতু উল, বড় সুই না হলে এটার কাজটা করতে খুব অসুবিধা হবে আপনার। এবারে এই যে নটগুলো আছে এই নটের ফাঁকা ফাঁকে যে জায়গা আছে তার ভিতর থেকে এইভাবে সুই দিয়ে প্রত্যেকটা নটে আবার অন্য একটি শক্ত করে নট দিয়ে নিব। এতে করে ফুলটা যখন আপনি স্কেল থেকে আলাদা করবেন তখন আপনার ফুলটা ঠিক থাকবে, শেপটা ঠিক থাকবে, নষ্ট হবে না। আমি সবগুলো নটের ভিতর থেকে আবারও সুই দিয়ে শক্ত করে নট দিয়ে নিলাম। এবারে এই মাথায় নট দেওয়া শেষ হলে এই সুইটাকে অপোজিটে যে জায়গাগুলো আছে যেখানে বেঁধে নিয়েছিলাম আমরা, সুবিধার্থে আমি অন্য একটা স্কেলে এটা আপনাকে দেখাচ্ছি, না হলে বুঝতে আপনাদের অসুবিধা হবে। এইভাবে পেঁচিয়ে নেবেন, নিলে এরপরে কিন্তু এখানে আপনার তিনটে সুতো হলো। এবার তিনটে সুতো একসাথে খুব ভালো করে শক্ত করে এখানে গিট মেরে নিয়ে আস্তে আস্তে করে আপনি স্কেল থেকে ফুলটা আলাদা করে নেবেন। এটা স্কেল থেকে আলাদা করার পর দেখুন এটা কত বেশি সুন্দর দেখা যাচ্ছে। আস্তে আস্তে করে এটা টান দিয়ে ফুলিয়ে নেবেন, দেখবেন পাপড়ির মতো দেখা যাচ্ছে, বিষয়টা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবারে চলুন এই ফুলগুলো আমি অনেকগুলো করে বানিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে এই একই প্রসেসে অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি। আপনারা এখানে 15-20টা যতগুলো ইচ্ছা আপনাদের মতো ফুল বানিয়ে নিতে পারেন। আমি এখানে সবগুলো পাপড়িকে একে একে খুব ভালোভাবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী গিট মেরে নিচ্ছি। খুব শক্ত করে নেবেন, নাহলে ফুলটা কিন্তু সেট হবে না, তখন জিনিসটা দেখতে ভালোভাবে ফুটে উঠবে না। এবারে আমি এভাবে খুব পেঁচিয়ে শক্ত করে এখানে এক সাইড থেকে ধরে অপোজিটে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে গিট দিয়ে নিব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা সবগুলো ফ্লাওয়ার আপনাদের ইচ্ছা মতো গ্যাপ রেখে এখানে গিট দিয়ে নেবেন। এখানে আমি একটা পেঁচিয়ে দেখাচ্ছি, এবারে আমি বাকিগুলো পেঁচিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। দেখুন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর ইউনিক দেখা যাচ্ছে। এই যে আমার চার্জারের ফাইনাল লুক কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। কিন্তু আজকের ভিডিওটা কি কোথা থেকে দেখছেন এবং কেমন লেগেছে ব্লগটা জানাতে ভুলবেন না কিন্তু। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।